ফেসবুক পেজে কীভাবে আপনারা ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এবং এনি আদার যে কোনো link আপনারা কীভাবে add করবেন সে তথ্য আজকে আপনাদের জানাবো। এরকমের নিত্য নতুন তথ্য পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেজন্য চলে আসবেন আপনারা আপনাদের যে পেজটি রয়েছে সে পেজে। পেজে আসার পর এখানে আপনারা উপরের দিকে 3 ডট অপশন দেখতে পারবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন আপনার যে পেজটি রয়েছে সে পেজের নাম, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা একটু নিচের দিকে দেখতে পারবেন সি your about information, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন add সোশ্যাল লিংক, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি চাইলে কিন্তু ওয়েবসাইটও আপনারা add করতে পারবেন বা social media, যে কোনো social media হতে পারে সেগুলো add করতে পারবেন। এখানে যদি আপনারা social media add করেন তাহলে প্রথমে আপনার যে add সোশ্যাল link এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন উপরের দিকে লেখা রয়েছে প্ল্যাটফর্ম। এখানে যদি আপনি ইউটিউবের link চান তাহলে এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। তাহলে এখান থেকে আপনারা ইউটিউবটা সিলেক্ট করে দেবেন। এখানে ইউটিউব সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনারা ইউজার নাম বা আপনার যেই লিঙ্কটা রয়েছে সেটাকে এখানে কপি করে রাখবেন আগে থেকে। কপি করার পর এখানে আপনারা এখান থেকে ক্লিক করে দিয়ে দিবেন পেস্ট করে। পেস্ট করার পর এখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন সেভ অপশন রয়েছে। এখানে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এটা আপনার যে সোশ্যাল লিঙ্কটা রয়েছে এটা কিন্তু add হয়ে যাবে। এখানে দেখুন আমার সোশ্যাল লিঙ্কটা add হয়ে গেছে। এভাবে চাইলে খুব সহজে কিন্তু আপনার বিভিন্ন ওয়েবসাইট বা লিঙ্কগুলো আপনারা এখানে add করে রাখতে পারবেন আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুক পেজে।